মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড খাতা দেখা হচ্ছে। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ইংরেজি দ্বিতীয় পত্রের রোল রেজিস্ট্রেশন এটা লেখা নেই, এর জন্য এই খাতাটা আমি দেখাচ্ছি। যেগুলো রোল রেজিস্ট্রেশন লেখা আছে সেগুলো আমি দেখাবো না, ঠিক আছে? তো এই জায়গায় ছয়ের ভিতর আমি এখানে দেখেছি, আমি কিভাবে দেখছি সেগুলো শুধু আপনাদের ভিডিও করে উপস্থাপন করছি। এটা আমার বিড়াল, তো এই জন্য আবার একটু সমস্যা করছে, ভিডিও করার সময় শুধু চলে আসে।
ডাবরের ডকে পানি।
তিন একশো, তাহলে এখানে পাঁচ সর এখন আট নম্বর চার পয়েন্ট পাঁচ চার চার আর এক পাঁচ নয় চোদ্দো আঠারো। তো এই জায়গায় আমরা লিখে দেব, ঠিক আছে? দেওয়ার পরে এইগুলো আমরা দিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে দেখেছি, কিরমভাবে কিরম নাম্বার পেয়েছে। তো এই জায়গায় কোনো বাড়ানি নাম্বার বাড়ানি কোনো সুযোগ নেই, সেজন্য আমরা বাড়াচ্ছি না। তো প্যারাগ্রাফ, ডায়লগ, ইমেল এইসবগুলোই আমরা একটু নাম্বার বাড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? তো ও এই সাইডে একটু রয়েছে, আমাদের খেয়াল দেখা হয়নি। এখানে দুটো হয়েছে, তাহলে পাঁচ পয়েন্ট পাঁচ যেটা হচ্ছে আমাদের এটা সেটা যোগ করে দিয়ে দিব আপনাদের মাঝে। তো আমি রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার যেগুলো খাতায় দেখা রয়েছে এখানে লেখা থাকবে সেগুলো খাতা আমি দেখাবো।